আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, অনেক দিন পরে আপনাদের সাথে দেখা। আপনাদেরকে একটা প্রতিশ্রুতি দিয়েছিলাম, মাকে নিয়ে যখন হাসপাতালে ছিলাম, আপনারা বেশিরভাগ মানুষ জানেন যে বিগত লম্বা অনেক দিন মাকে নিয়ে হাসপাতালে থাকতে হয়েছে ছোটোখাটো একটা অপারেশনের জন্য। বৃদ্ধ মানুষ, ছোটোখাটো অপারেশনটাই অনেক বড়। আপনাদেরকে ওয়াদা দিয়েছিলাম পোস্টের মাধ্যমে যে আমার মায়ের যদি অপারেশনটা সাকসেস হয় তাহলে সাত দিন পর্যন্ত বিনামূল্যে তদবির দেবো, এক টাকাও দেবো না, কোনো শর্তই নেই টাকার। ঠিক আছে, তো এই মেসেজটা দেওয়ার জন্য আজকের মেইন ভিডিও। আর বিশেষ করে যারা সুস্থ আছেন, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করবেন। সুস্থতার কৃতজ্ঞতা প্রকাশ যদি সারা জীবন আপনি করেন, এই নিয়ামতের শেষ আপনি করতে পারবেন না। আমাদের কোনো কিছু হলেই যে আমরা মনে করি যে আল্লাহ তাআলা আমার আমাকে দেখতে পারেন না, আমার এই হয় এই হয়, কত কিছু আমরা অজুহাত দেখাই, আল্লাহর উপর পর্যন্ত অভিযোগ আমরা দিয়ে দিই, এগুলা থেকে পরিহার করুন। কারণ হাসপাতালে যদি একটা রোগী ভর্তি হয়, তাহলে আপনি গিয়ে দেখেন হাসপাতালে যিনি রোগী তিনি তো কষ্ট করতেছেন, তার সাথে যারা থাকে তাদেরও অনেক কষ্ট। আপনি হয়তো বলতে পারেন যে আমি আমার অনেক টাকা পয়সা আছে, কেবিন নিয়ে নেব। কেবিন নিলেও যে আপনি খুব আরামে ওইখানে থাকবেন বাড়ির মতো, এটার কল্পনা করবেন না। ঠিক আছে, আমার মতো মধ্যবিত্ত যদি আপনি হন তাহলে আপনি তো কষ্ট করবেন, আপনার স্বজনরাও অনেক কষ্ট করবে। ঠিক আছে, হাসপাতালে এটা আরামে থাকার কোনো জায়গা নয়। সেজন্য এটা থেকে পানা চাইবেন, আল্লাহ তাআলার কাছে সবসময় চাইবেন যে আল্লাহ তাআলা দুনিয়াতে যতদিন পর্যন্ত হায়াত রাখেন ইমানের সহিত সুন্দরভাবে আমল করার জন্য তৌফিক দান করেন সুস্থ অবস্থায়। আর যখন হায়াত শেষ হয়ে যাবে ইমানের সহিত যেন আল্লাহ তাআলা খাতামা বিল খায়র নসিব করেন। এই দোয়া আল্লাহ তাআলার কাছে সবসময় করবেন, তাহলে আপনি দুনিয়ারও সুখী, পরকালের জন্যও সুখী। ঠিক আছে, তো যাই হোক, ওই ভিডিও বলার কথা যখন অন্তরে আসে অন্তর কেঁপে যায়। এমনিতে তাদের এই স্টাফ যারা আছে সবার ব্যবহার অনেক ভালো, সেটার দিক থেকে অনেক আরাম পাইছি। না হয়তো অনেকের কাছে একই জিনিসের জন্য, কারণ ওই পরিস্থিতিতে কখনো পড়ি নাই, বুঝতে অনেক কিছু অসুবিধা হয়, বারবার এক একজনের কাছে যাওয়া লাগে, ওরা হয়তো বিরক্ত হয়ে একটু মাইন্ড করতো বা অন্য কোনো তেড়া উত্তর দিত, এরকম করে নাই। এটার জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, মুবারকবাদ, আল্লাহ তাআলা এর উত্তম প্রতিদান দান করুন। তো তারপরেও এটা অনেক কষ্টের জায়গা, ঠিক আছে, বলতে গেলে জেলের মতোই। তো যাই হোক, আজকে আপনাদের সামনে যে মেসেজ সেটা হচ্ছে, আমি যে বলছিলাম যে সাত দিন পর্যন্ত ফ্রি তদবির দেব, আজকের চলতেছে পাঁচ নাম্বার দিন। আপনারা এখন বলতে পারেন, অনেকেই বলবেন পাঁচ নাম্বার দিন এসে আপনি ভিডিও বানাইতেছেন, আগে কইছিলেন। আপনারা আমার ভিডিওতে ঢুকে দেখেন, আমার প্রোফাইলে ঢুকে দেখেন, এর আগ পর্যন্ত মাকে নিয়ে হাসপাতালে যাওয়ার আগ পর্যন্ত আমি কোনো ভিডিও দিতে পারিনি। এর আগে যদি এই পাঁচ দিনের মধ্যে যদি আমি কোনো ভিডিও দিতাম যে ভিডিও দিচ্ছি কিন্তু এটা বলতেছি না, তাহলে আমার দোষ ছিল। আজকে অনেক দূর থেকে আসছে, অর্থাৎ মা খালার বাসা, খালার বাসা থেকে আসছে আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য। বললাম যে একটা ভিডিও বানিয়ে বলি, তাহলে অনেকে নতুন দেখবেন, তদবির নেবেন। এমনিতে তো ফ্রি তদবির তো আর আছেই, যাদের সামর্থ্য নেই তাদের আমার মৃত্যুর আগ পর্যন্ত তদবির ফ্রিতেই দেবো, এক টাকাও লাগবে না যাদের সামর্থ্য নেই, ঠিক আছে? এটা কোনো ডায়লগ আর মিথ্যা আশ্বাস টাশ্বাস এরকম না, কারণ এটা তো সবাই বলে যে এক টাকা কাজের আগে এক টাকাও লাগবে না, আর কাজে পরবর্তীতে আপনি ফোন দেওয়ার পর এই লাগবে সেই লাগবে বলে বলে অনেক টাকা খায়। ওইরকম কোনো সিস্টেম আমার কাছে নাই। তবে এটাও নাই আপনি যে বলবেন শিওর কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট, ওইগুলো এখানে চলে না। আল্লাহ আস্তে আপনার কাজ হবে কিনা সেটা আল্লাহ তাআলা জানেন। ওইরকম উদ্দেশ্য যদি আপনার থাকে, আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস রেখে যদি তদবির নিতে চান, আপনি গরিব হন সামর্থ্য নাই তদবির নিতে পারেন। গ্যারান্টি মারাইবেন, গ্যারান্টি যারা আমার কাছে গ্যারান্টি বলে তাদেরকে টাকা দিলেও আমি তদবির দিই না, ঠিক আছে? আমি যেমন ভালো তো তেমন নয়, কিন্তু আমি খারাপও অনেক, ঠিক আছে? কারণ আমাকে আপনি আল্লাহ মনে করবেন, আমি আপনাকে তদবির দিয়ে আপনাকে গুনাহগার বানাবো, তো সেটা থেকে আমি দূরে থাকি। আর এমনিতে আপনারা যদি সামর্থ্য না থাকে সারা জীবন তদবির নিতে পারেন। আর বিশেষ করে এটা মায়ের অপারেশনটা সাকসেস হয়েছে আপনাদের দোয়ায়, সেজন্য এই সাত দিন পর্যন্ত বিনামূল্যে তদবির হবে, কোনো ধনী গরিব কোনো ই নাই, সবাই ফ্রিতেই পাবেন তদবির। তো আট তারিখ পর্যন্ত চলবে, আর আরও এখনো দুই দিন আছে, ঠিক আছে? আর বিশেষ করে সবাই মায়ের জন্য দোয়া করবেন, অবশ্যই তো দোয়া করতেছেন, অনেকে খোঁজ খবর নিতেছেন, যারা জানছেন শুনছেন। তো যাই হোক, সারসংক্ষেপভাবে আবারও এই কথাটা বলতেছি, আজকের ভিডিওর মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে ধনী গরিব সবাই ফ্রিতে তদবির পাবেন। আর যারা গরিব তারা তো সারা জীবন পাচ্ছেন, পাবেন, আমার মৃত্যুর আগ পর্যন্ত ফ্রিতে তদবির পাবেন। অসহায় মানুষ যারা রয়েছেন তাদের কাছ থেকে এক টাকাও নেব না, ফ্রিতে সম্পূর্ণ তদবির পাবেন, ঠিক আছে? যে কোনো সমস্যার জন্য বলতে পারেন, ডায়লগ দিতে পারবেন না যে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এই হবে সেই হবে, এরকম না। আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে যদি তদবির নিতে চান ফ্রিতে তদবির সব সময় পাবেন। আর এই আট তারিখ পর্যন্ত এখনো দুই দিন বাকি আছে, সম্পূর্ণ বিনামূল্যে তদবির নিতে পারবেন। ধনী হন গরিব হন, আপনার কাছ থেকে এক টাকাও নেওয়া হবে না, আপনি সম্পূর্ণ বিনামূল্যে তদবির পাবেন। এটা শুধু আমার মায়ের জন্য, অনেক দূর থেকে আসছি শুধু এই ভিডিও দেওয়ার জন্য, না হয় আপনারা দেখতে পারেন অনেক দিন থেকে আমি কোনো ভিডিও দিতে পারতেছি না, অনেক যায় ঝামেলার কারণে, ঠিক আছে? তো যাই হোক, সবাই বেশি বেশি দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতার সহিত জীবনযাপন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।